আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর চার আনার ফাঁপাবালার কালেকশন পাপড়ি জুয়েলার্স থেকে। এই মুহূর্তে আমার ভাই আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু নতুন কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে চার আনা ফাঁপাবালা, যেটা এটা আপনার এখানে আমাদের কালার সহ আছে, কালার ছাড়াও আছে। যদি কেউ কালার সহ আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আর যদি কালার ছাড়া নিতে চায় তাহলে অনলি ফর আঠাশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের ফাঁপাবালার কালেকশনগুলো।
আচ্ছা,
এখানে দেখেন, যারা বাউটি স্টাইলে নিতে চায়, এটা কিন্তু ফুললি রোজ রোডিয়াম কালার করা আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
যে কোনো সাইজের আছে। হ্যাঁ, এটা কিন্তু দুই দুইটা সাইজের
হ্যাঁ, যে কোনো সাইজের আছে। এছাড়াও যদি কেউ আমাদের এই ফাঁপাবালার ডিজাইন নিয়ে এসে কাস্টমাইজ করে দিতে চায় সেটাও কিন্তু আমরা করে দেব। যদি হাতের মাপ কাস্টমাইজ করতে হয় সেটাও কিন্তু আমরা করে দেব।
করে দেব। সেম, সবগুলোর ওয়েট সেম।
এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের যে সাইজ মোটামুটি সেগুলো আমরা রাখার চেষ্টা করি এবং সবসময় আমাদের কাছে থাকে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, যদি কেউ ওই ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের কাছ থেকে ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চায় তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এছাড়া যদি ঢাকার ভিতরে কেউ নিতে চায় আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। যদি চাঁদ রাত পর্যন্ত নেয় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আর যদি চাঁদ রাতের পরে নেয় তাহলে ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার বাইরে অবশ্যই অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, খুব সুন্দর দেখেন,
এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এখানে দেখেন এটা মুখ দেওয়া আছে, এটার ওজনও মাত্র চার আনা আর প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
ভিন্ন, একদম টোটাল ডিফারেন্ট, খুব সুন্দর,
এটার ভিতরে কেউ যদি রোজ বা রোডিয়াম কালার করে নিতে চায় তাহলে কিন্তু সেটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন খুবই অসাধারণ, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
অনেক বিউটিফুল এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর।
প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
আমাদের কাছে কিন্তু মিনার কালেকশনও আছে, আপনারা চাইলে মিনা করাও নিতে পারবেন। মিনা যদি নিতে চায় তাহলে প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। আর যদি কেউ রোডিয়াম বা রোজ গোল্ডের ভিতরে নিতে চায় সেটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। এই যে এখানে দেখেন একদমই ব্যতিক্রম ডিজাইন ধানছড়ার ভিতরে, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। এই যে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। এখানে দেখেন এগুলো প্রত্যেকটাতেই কিন্তু চার আনা গোল্ড আছে। প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। যারা একটু ব্যাঙ্গেল স্টাইলে নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। এটাতেও চার আনা গোল্ড আছে। এখানে দেখেন এগুলো চিকনের ভিতরে। যারা একটু মিডিয়াম সাইজের নিতে চায় এটাও কিন্তু নতুন ডিজাইন।
ওয়াও, এটা তো নতুন ডিজাইন একদম।
এটার কালেকশন আপনার এটাতেও রোডিয়াম কালার করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। যারা বাউটির ভিতরে কালার ছাড়া নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন এটাতে কিন্তু রোজ এবং রোডিয়াম দুইটাই কালার করা আছে।
সব চার আনা আর সবই আঠাশ হাজার, এটা তিরিশ হাজার।
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। যারা এই ডিজাইনটা নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
তো এরকম কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো, হ্যাঁ আপনি আমাদের কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে যে ডেলিভারিটা দিচ্ছি চাঁদ রাত পর্যন্ত, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
জাস্ট চলে আসতে হবে পাপড়ি জুয়েলার্সে। আর
ঢাকার ভিতরে নিলেও হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আর এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের সবসময় আছে। যে কোনো গোল্ড চেঞ্জ করে কিন্তু আপনি চাইলে আমাদের এই ফাঁপা বালার কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখেছি ভাইয়াদের দুই দুটো শোরুম থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। একুশ বাই জাহানা ম্যানশন, স্বপ্না ফোর, তাঁতীবাজার, ঢাকা। আর একটা শোরুম হচ্ছে স্বপ্না বা আটাত্তর, block D, level five, Bashundhara city shopping mall, পান্থপথে।